করবো না।
কি করেছিলে তুমি?
আমি আমার বউকে দেওয়ার জন্য লাভটা চুরি করেছিলাম।
বউকে দেওয়ার জন্য চুরি, সিউড়ি পৌরসভার লাভ চিহ্ন। আমার ভালোবাসা সিউড়ি লেখা মাঝে লাভ চিহ্ন চুরি করেছিল এক যুবক, কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগে ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই লাভ চিহ্ন। ধরা পড়ার পর সিউড়ি থানা পুলিশকে জানায় যুবক। পুলিশ আর সিউড়ি পৌরসভার চেয়ারম্যান ওই যুবককে স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন একগুচ্ছ গোলাপ। থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে স্ত্রীর পায়ে স্ত্রী পায়ে হাত দিয়ে প্রতিজ্ঞা করে আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবে না। কি আর করে পুলিশ কাগজে কলমে সই করে ছেড়ে দেওয়া হয় ওই যুবককে। ঘটনাটি ঘটে চব্বিশে ডিসেম্বর রাতে। সিউড়ি পৌরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানায়, সিউড়ি শহরের সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসা সিউড়ি লেখা এলইডি বোর্ড থেকে লাভ চিহ্নটি চুরি হয়ে গেছে। তদন্তে নেমে পুলিশ বীরভূমে মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে। পুলিশের জেরায় ওই যুবক স্বীকার করে বড়দিনে তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্য ওই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন, কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায়। সব শুনে পুলিশ আর সিউড়ি পৌরসভার চেয়ারম্যানই একগুচ্ছ গোলাপ কিনে দেন। রাজনীতির জীবনে এরকম ভালোবাসার জন্য চুরি তিনি দেখেননি, জানালেন সিউড়ি পৌরসভার চেয়ারম্যান.
সার্কিট হাউসের সামনে I love Suri যেটা চুরি হয়েছিল, যেটা আমি কাল এফআইআর করেছিলাম, তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল, তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর এগেনস্টে। কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেওয়ার জন্য, যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা।
Bureau report, the United India News.